আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহু আকবার। সূরা বাকারা থেকে বলছি, দুইশো আট নাম্বার আয়াত, এটা তাফসিরে তাবারি থেকে বলছি। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি আয়াতের তাফসীর করতে তিনি লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ইমানদারেরা, উদখুলু সিগায় আমর, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ফাইল হয়ে বলছে আমি নির্দেশ দিচ্ছি, this is my order so follow. আল্লাহ বলছেন আমি নির্দেশ দিয়েছি। নির্দেশ দিয়েছেন কে? বলেন বলেন। আমি আল্লাহ নির্দেশ দিয়েছি, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে তোমরা পুরোপুরিভাবে প্রবেশ করো। কার কথা? আপনি যদি মনে করেন শুধু নামাজই ইসলাম হবে, একটা দুইটা নয়, পাঁচশোটি হুকুম, পাঁচশোটি আইন আমার আল্লাহ ইসলামে যারা ঢুকবে তাদের জন্য দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কয়টা হুকুম দিয়েছেন? পাঁচশো। কত বলেন বলেন? শুধু পাঁচ ওয়াক্ত নামাজ, এটাই শেষ, যাকাত দেওয়াই লাগবে না। সম্মানিত ভাইরা আমার, কোরআনুল কারীম থেকে বলছি, ইসলামী ফাউন্ডেশন থেকে যে বছরে যেটা যাকাত যার উপর ফরজ, এটা যে তেনারা লিখে দিয়েছেন, যাদের কাছে বাউান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা আছে ওদের উপরেই যাকাত আল্লাহ ফরজ করে দিয়েছেন। এমন মানুষ তো আমাদের বাংলাদেশে নেই। একজন ফকির সারাদিন গ্রাম ঘুরে খায়, ওর কাছেও কিন্তু অন্তত এক লক্ষ টাকা আছে না নেই? সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের যতগুলি আলামত, আমি কিয়ামতের উপর একটা বইও লিখেছি। বিশ্ব নবী বলেছেন কিয়ামতের অন্যতম আলামত হবে মানুষ যাকাত দেওয়াকে জরিমানা দেওয়া মনে করবে। হাদিসটা এখন একশো পার্সেন্ট মিলে গেছে, ঠিক না বে ঠিক? যাকাতের কথা বললে আপনার মন খারাপ হয়। ধান থেকে প্রতি মনে অন্তত দুই কেজি ওষুধ দেওয়া লাগবে, এই কথাটা কার বলেন? বলার দায়িত্ব আমার, মানা না মানার দায়িত্ব হলো আপনার, ঠিক না বে ঠিক? তবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে জানিয়েছেন, আমিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিলিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বা লিল্লাহ ওয়া লাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব।
সূরা বাকারা থেকে বলছি দুই নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠা একুশ নাম্বার উপরে একশো পঁয়ষট্টি নাম্বার আয়াত, এটা তাফসিরে বাইজাবি থেকে বলছি। কাজী নাসিরউদ্দিন আল বাইজাবি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসির করতে তিনি লেখেন, পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, এ মানুষ কারা বলেন বলেন, নাকি আমরা বাদে? পৃথিবীতে এমন কিন্তু এমন কিছু মানুষ আছে, মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ, আমি আল্লাহর আইন, আমি আল্লাহকে যেভাবে মেনে নেওয়া দরকার, আমি আল্লাহর আইন যেভাবে মেনে নেওয়া দরকার, আমি আল্লাহর আইন না মেনে ওরা দল বাঁচানোর তাগিদে ওরা নিজেরা আইন বানিয়ে বানিয়ে সেটা নিজেরা বাঁচার তাগিদে এটা মেনে চলবে, যদিও আমাদের দেশে নেই। সম্মানিত ভাইরা আমার, যাকাত দেওয়ার হুকুম কার? আপনার তো আপনি মাঠে ধান লাগিয়েছেন, এই ধানের ওসর দেওয়ার হুকুমটা কার? আপনি সূরা মায়েদা খুলবেন, সূরা মায়েদা আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষেরা যেটা কি বলে জমিন থেকে যেটা উৎপন্ন হয়, প্রতিফলিত হয়, এখান থেকে দশ ভাগের এক ভাগ অবশ্যই আপনাকে ওসর দেওয়া লাগবে। যদি আপনি এটা আদায় না করেন, আদায় না করে আপনি গরিব মিসকিনের হক আপনি খেয়ে ফেললেন, আপনার হজ, যাকাত, নামাজ, ইবাদত, তাহাজ্জুদ কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। ঠিক না ব্যাঠিক? তার সিদ্ধান্ত কার বলেন? ওসর আপনি না দিলে আপনার ইবাদত কবুল হবে? বলেন বলেন। আমি জানি এগুলো অনেকেরই লেগে যাবে, শুধু এখানে নয় গোটা পৃথিবীতেই লাগবে। কারণ আপনাকে ধনী বানিয়েছেন কে? নাকি আপনি একা? আপনার বাহুবলে সব অর্জন করতে পেরেছেন? আপনাকে ধনী বানিয়েছেন আল্লাহ। কেন ধনী বানিয়েছেন? আল্লাহ আপনাকে পরীক্ষা করার জন্য ধনী বানিয়েছেন। আপনাকে আল্লাহ এত অর্থ সম্পদ দিয়েছে কেন? আপনি যাকাত আদায় করেন না না করবেন এটা দেখার জন্য, ঠিক না ব্যাঠিক? সম্মানিত ভাইরা আমার, মাহে রমজান চলে গেল। রমজানের রোজা যেমন ফরজ ছিল, ওসর দেওয়াও কিন্তু আপনার জন্য ফরজ, এটা সুন্নত না। এগুলো যখন আমরা বলতে যাই তখনই আমাদের বাধা আসে না নেই? হ্যাঁ, এই জন্য বিশ্বনবীকে আল্লাহ তাআলা জানিয়েছেন, হ্যাঁ নবী, আপনি যখন তাবলিগ করবেন, কোরআনের তাবলিগ করবেন, কিসের তাবলিগ? এক কথা বলছেন না কেন? কোরআনের তাবলিগ করলে অবশ্যই আপনি যখন তাবলিগ করতে যাবেন, ডানে বামে সামনে পিছনে থেকে বাধা আসবে, আসবে না? নবী আল্লাহ নবী বলেন, আসাদ্দু বালা নাসা আল আম্বিয়া সুম্মা আমসালু আল আমসাল। মুসলিম শরীফের বর্ণনায় বিশ্বনবী বলেন, পৃথিবীতে সবচাইতে বেশি বিপদ এসেছিল যারা নবী তাদের উপরে। তাদের উপরে নবী যারা, তাদের উপরে বিপদ এসেছিল। কেন? নবীর অন্যের জমির আইল ঠেলে নিজের জমি বড় করেছে। এক কথা বলছেন না কেন? নবীরা অন্যের মাথায় বাড়ি দিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে, এমন কি রেকর্ড আছে?
নবীরা একটা মাত্র কারণে জাতির কাছে অপরাধী ছিল, কারণটা হলো নবীরা কোরআনের তাবলীগ করার কারণে জাতির কাছে নবীরা অপরাধী ছিল, ঠিক না ব্যাঠিক? সেই নবীর ওয়ারিশ যারা, বিশ্বনবী আরো বলেছেন আল উলামা ও ওয়ারাসাতুল নাবি না আম্বিয়া, হ্যাঁ বিশ্বনবী বলেছেন আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, পৃথিবীতে যত ওলামাই কেরাম আছে এরা নবী রসুলদের হলো ওয়ারিশ। সুবহানাল্লাহ বলেন। তো নবীদের যদি নবীদের উপরে যদি বাধা আসে, নবীর ওয়ারিশদের উপরে বাধা আসবে না বলেন? যখনই কোরআনের হক কথা আপনি বলতে যাবেন, আমি এর আগেই বলে নিয়েছি আমেরিকার মুসলমানদের শত্রু খ্রিস্টানেরা, আর এই ভারতের মুসলমানদের শত্রু শত্রু হিন্দুরা, এরপরে মায়ানমারের মুসলমানদের শত্রু হচ্ছে বৌদ্ধরা, কিন্তু বাংলাদেশে মুসলমানের শত্রু আগা কাটা এক প্রকার মুসলমান। আরেকটু আসতে বলেন। সম্মানিত ভাইরা আমার, তারা মুসলমানের দাবি করছে, কিন্তু আল্লাহ পাকের যে আইন কয়টা, কত বলছি? পাঁচশো। কত বলছি? মুসলমানের দাবি করছে, আল্লাহ পাকের এই পাঁচশোটি আইনের একটা আইন যদি আপনি না মেনে চলেন, কোরআন কারিম আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহায় জানিয়েছেন যে যারা আমি আল্লাহর আইন মানবে না এদেরকে কি করা হবে? নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের ময়দানে এক নাম্বার কি করা হবে? ওমান আরাদা আন যিকরি, আল্লাহ বলেছেন এখানে আমার আইন যদি কোনো ব্যক্তি না মানে, ওদের হায়াতটাকে উপার্জনটাকে আমি আল্লাহ উপার্জনের মধ্যে সংকীর্ণতা দিয়ে দেব, ওরা যতই উপার্জন করুক না কেন কোনো সফলতা পাবে। কার কথা? কেন সফলতা পাবে না? ওরা আল্লাহর আইন মানেনি। ওরা আল্লাহর কি? ওরা আল্লাহর আইন মানেনি। নাম্বার এক, দুনিয়া তোরা যতই উপার্জন করুক না কেন হাক হাহাকার শেষ হবে, শেষ হবে। নাম্বার দুই, নাহশুর হইয়ামাল কিয়ামাতি আমা, কিয়ামতের ময়দানে ওই মানুষগুলাকে আল্লাহ অন্ধ করে তুলবে। কি করে তুলবে বলেন? অন্ধ মানুষ, যিনি অন্ধ ও পথ চলে খুব সহজভাবে পথ চলতে পারে, চলতে পারে। আল্লাহি আল্লাহর কসম করে বলছি, যদি আপনি আল্লাহর আইন না মানেন, দুনিয়া আপনার সম্পদের মধ্যে সংকীর্ণতা, হায়াতের মধ্যে সংকীর্ণতা আল্লাহ তাআলা দিয়ে দেবেন, আর মৃত্যুর পরে আখিরাতের আদালতে অবশ্যই আপনাকে আল্লাহ অন্ধ বানিয়ে উঠাবে। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাকের আইন মানার দরকার আছে না নেই? একটু আসতে বলেন।
আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি আল্লাহু আলামু বিমুরাদিহি বিহি বিজালিক। আলিফ লাম মিমের অর্থ একমাত্র ভালো জানেন নাকি আমরা?
আল্লাহ না
জালিকা ইসমে ইশারা, আল্লাহ এখানে জানিয়েছেন এটা এমন একটি কিতাব, জালিকাল এখানে আলিফ লাম দিয়েছে, মারেফা বানিয়ে দিয়েছে আল্লাহ। জালিকাল কিতাবু লা রাইবা ফি, পৃথিবীতে একটা মাত্র কিতাব যেই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ।
নাই।
কিতাবের নাম কি বলেন?
আল কোরআন আল কোরআন
বলেন বলেন। এই যে কোরআন কারীম নাজিল হয়েছিল কোন মাসে যেন?
রমজান মাসে
রমজান মাসে। সম্মানিত ভাইরা আমার, এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে কেন? কোরআন যে আল্লাহ নাজিল করলেন অবশ্যই এর পিছনে কিছু কারণ আছে না নেই?
আছে।
আল্লাহ বলেছেন আমি কোরআন নাজিল করলাম হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের যে হেদায়েত দেবে। সুবহানাল্লাহ বলেন। তারা আমি আল্লাহকে ভয় করবে তাদেরকে কি দেবে? হেদায়েত দেবে। কি দেবে? আর আমি আল্লাহর ভয় যাদের মধ্যে থাকবে না এদের এরা কোরআন থেকে হেদায়েত পাবে না। কারণ বিশ্বনবী যখন হাতেমের শীর্ষে দাঁড়িয়ে যখন কোরআন তেলাওয়াত করতেন, ওইখানে কিন্তু আবু জেহেল এবং আর দলপল সঙ্গী পঙ্গিও থাকতো, ঠিক না বেঠিক? আবু জেহেলও থাকতো, আবু বাকারও ছিল, ছিল কি ছিল না? আল্লাহর নবীর তেলাওয়াত শুনে আবু বকর ইসলাম গ্রহণ করে উদখুল ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পুরোপুরি প্রবেশ করে শয়তানের পদস্খলন অনুসরণ না করে উনি স্বর্ণের মানুষ হয়ে জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পেয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর ওই কোরআন, ওই নবীর কোরআন শুনে আবু জেহেল কিসের সার্টিফিকেট পেয়েছে বলেন? জাহান্নামের সার্টিফিকেট পেয়েছে। শয়তান সতেরো রমজান বদরের যুদ্ধে শুক্রবার দিন আসরের নামাজের পরে খতম হয়েছে।